আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের এই ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য যারা ভোটার হওয়ার যোগ্য বাট এখনও ভোটার হননি। এখনও যারা ভোটার হননি তারা ভোটার হতে পারে ৩১ ডিসেম্বর পর্যন্ত। ভোটার হওয়া যাবে ৩১ ডিসেম্বর পর্যন্ত। যাদের জন্ম ১ জানুয়ারি ২০০৭ বা এর আগে এবং আগের হালনাগাদে যারা বাদ পড়েছেন তারা উপজেলা বা থানা নির্বাচন অফিসে গিয়ে ভোটার হতে পারবেন। মানে হচ্ছে যাদের জন্ম ১ জানুয়ারি ২০০৭ এর আগে, যারা কোনো কারণে এখনও ভোটার হন নাই, ৩১ ডিসেম্বর পর্যন্ত আপনি আপনার উপজেলা বা থানা নির্বাচন অফিসে গিয়ে ভোটার হতে পারবেন। ভোটার হওয়ার যোগ্য যেসব নাগরিকের এখনও জাতীয় পরিচয়পত্র বা এনআইডি হয়নি, তারা চলমান ভোটার তালিকা হালনাগাদ প্রক্রিয়ায় যুক্ত হতে আরও ২ সপ্তাহের মতো সময় পাচ্ছেন। এই বিজ্ঞপ্তিটি মূলত ডিসেম্বরের ১৭ তারিখে প্রকাশ হয়েছে। আগামী ৩১ ডিসেম্বরের মধ্যে তারা ভোটার হতে পারবেন বলে মঙ্গলবার এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানিয়েছেন নির্বাচন কমিশন ইসি। এতে বলা হয়, ১ জানুয়ারি ২০০৭ বা এর আগে যেসব নাগরিকের জন্ম হয়েছে এবং আগের হালনাগাদে যারা বাদ পড়েছেন বা অন্য কোনো কারণে ভোটারভুক্ত হতে পারেননি, তারা সংশ্লিষ্ট উপজেলা বা থানা নির্বাচন অফিসে গিয়ে ভোটার হতে পারবেন। চলুন এবার দেখে নিই ভোটার হতে যেসব কাগজপত্রের প্রয়োজন হবে। প্রথমে প্রয়োজন হবে ১৭ ডিজিটের অনলাইন জন্মসনদের কপি। আপনার জন্মসনদটি অবশ্যই অনলাইন জন্মসনদ হতে হবে। তারপর প্রয়োজন হবে জাতীয়তা বা নাগরিকত্ব সনদের কপি। এরপর প্রয়োজন হবে নিকট আত্মীয়ের পিতামাতা, ভাই বোন প্রভৃতি জাতীয় পরিচয়পত্রের ফটোকপি। আপনার মা বাবা থাকলে মা বাবার জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, মা বাবা যদি না থাকে তাহলে ভাই বোনের জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, ভাই বোনের যদি না থাকে তাহলে আপনার নিকট আত্মীয়ের জাতীয় পরিচয়পত্রের ফটোকপির প্রয়োজন হবে। তারপর প্রয়োজন হবে এসএসসি বা দাখিল বা সমমান অথবা অষ্টম শ্রেণী পাশের সনদের কপি প্রযোজ্যের ক্ষেত্রে, যাদের এই সমস্ত সনদ রয়েছে শুধুমাত্র তাদের জন্য। সর্বশেষ প্রয়োজন হবে ইউটিলিটি বিলের কপি, বিদ্যুৎ বা গ্যাস বা পানি বা চৌকিদারি ট্যাক্স রসিদের ফটোকপি। ২০২৫ সালের ২ জানুয়ারি খসড়া ভোটার তালিকা প্রকাশ করবে নির্বাচন কমিশন, তবে চূড়ান্ত তালিকা প্রকাশ করা হবে ২ মার্চ। সর্বশেষ গত ২ মার্চ প্রকাশিত চূড়ান্ত ভোটার তালিকা অনুযায়ী ১২ কোটি ১৮ লাখের বেশি ভোটার রয়েছে। আগামী জানুয়ারিতে নতুন ভোটার যুক্ত হবে প্রায় ১৭ লাখ। ২০২৫ সালের ১ জানুয়ারি যারা ভোটার যোগ্য হবে, এই বছরের হালনাগাদের সময় তারা যুক্ত হবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।